নিরামিষের দিনে পেঁপের এই রেসিপিটি এইভাবে একদিন তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে পরিমাণ মতো পেঁপে এবং আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর পেঁপেগুলোকে বেশ একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ আর এলাচ ব্যবহার করেছি। দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে এবং কেটে রাখা আলুগুলোকে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন পেঁপে আর আলুটাকে বেশ তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব, যাতে পেঁপে আর আলুটা হালকা ভাজা ভাজা হয়ে যায়। আমি আপনাদের এখানে 3 থেকে 4 মিনিট পর দেখাচ্ছি। যখন দেখবেন পেঁপে এবং আলুর গায়ে হালকা লালচে ভাব ধরে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেব একটা বেশ বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরেও সব কিছু একটু নাড়াচাড়া করে নেব। ওই ধরুন 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি কড়াইটাকে ঢেকে দিচ্ছি 7 থেকে 8 মিনিটের জন্য, যাতে পেঁপে আর আলুটা নরম হয়ে যায়। ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। একটা মিক্সির জারের মধ্যে পরিমাণ মতো আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 চামচ মতো গোটা জিরে আর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি, আর দিয়ে দেব 5টা কাঁচা লঙ্কা। এখন মশলাটাকে পেস্ট করে নেব। তবে ঝালটা কম বেশি করে আপনারা প্রয়োজন মতো ব্যবহার করবেন। আমি আপনাদের এখানে 7 থেকে 8 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, আশা করি দেখলেই বোঝা যাচ্ছে যে পেঁপে আর আলুটা অনেকটাই নরম হয়ে এসছে। একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলার সাথে পেঁপে আর আলুটাকে বেশ একটু নাড়াচাড়া করে নেব। এই সময়ও আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে না যায়। আর দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, যাতে মশলাটা তলা থেকে লেগে না যায়। ওই 4 মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছি। 4 মিনিট পর দেখুন আমার এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জলটা দেওয়ার পর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন ঝোলটা এরকম ফুটে উঠবে তখন কড়াইটাকে আবারও ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য, একদম হাই ফ্লেমে। 5 থেকে 6 মিনিট পর দেখাচ্ছি। এখন একটু নেড়ে নেব আর দেখে নেব পেঁপে আর আলুটা নরম হয়েছে কিনা। একদম নরম হয়ে গেছে। আর আপনারা প্রয়োজন মতো ঝোলটা রাখবেন, যতটা প্রয়োজন ততটাই রাখবেন। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ মিষ্টি। মিষ্টিটাও কম বেশি করে আপনারা প্রয়োজন মতো ব্যবহার করবেন। আরও 2 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। 2 মিনিট পর যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। আপনারা চাইলে এখানে একটু গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি গরম মশলা ফোড়নে এবং বেটেও দিয়েছি, এর জন্য আমি আর ব্যবহার করিনি। এবার নুন আর মিষ্টিটা একটু টেস্ট করে কড়াই থেকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল নিরামিষই পেঁপের রেসিপি। এইভাবে একদিন পেঁপের রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।